জন্ম নিয়ন্ত্রণের যে কোনো পদ্ধতি অবলম্বন করা কি হারাম? জন্ম নিয়ন্ত্রণের কথা আর বলেন না, কান্নাকাটি শুরু হয়ে গেছে চতুর্দিকে, রোনাজারি, মাতম মাতম শুরু হয়ে গেছে যে শেষ হয়ে গেলাম। ইউরোপে নাই এই জিনিস। ইউরোপে এখন বলে যত সন্তান তত লাভ, স্লোগান হলো যত সন্তান তত লাভ। বিমানবন্দরে স্বামী স্ত্রীর ছবি দেয় আর বাচ্চা দুইটা, যে অন্তত কমপক্ষে দুইটা হইলেও দে। জাতি শেষ হয়ে গেল। জিরো পপুলেশন গ্রোথ, কাজে জন্ম বৃদ্ধি হার মাইনাসে চলে গেছে। আয় এখন জন্ম হলো 2 লাখ, মরে গেল 20 লাখ, তাহলে কত লাখ মাইনাস? 18 লাখ নাই। এক বছরে যদি 18 লাখ চলে যায়, তাহলে 10 বছরে 20 বছরে কি হবে? বাঙালিরা তো দেশ দখল করে ফেলাইল, যেই হারে ওরা আগাচ্ছে, ওরা বাংলাদেশকে ইউরোপে বসে বসে ভয় পায় যে এগুলি যে সংখ্যা, ভারতে মুসলমানের সংখ্যা নিয়ে হিন্দু এক মন্ত্রী বললেন হিন্দু মহিলারা 4টা দিবি কমপক্ষে, এরকম আমি রাজি না, আমি খুশি না। ঠিক না? আরো জন্ম নিয়ন্ত্রণ তোর এগুলি। কাদ খাসিরা আল্লাযীনা কাতালু আওলাদাহুম সাফাহাম বিগাইরি ইলম, কাদ খাসিরা, তারা সর্বনাশ হয়ে গেছে, নিপাত হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে, নিচ্ছিন্ন হয়ে গেছে, যারা তাদের বোকামির কারণে, জ্ঞানহীনতার কারণে সন্তানকে হত্যা করে। ভ্রূণ হত্যা হোক, ভ্রূণ হত্যা হোক সেটাও সন্তান হত্যা, শুক্রাণু হত্যা হোক সেটাও কি সন্তান হত্যা, লাইগেশন করা হোক সেটাও সন্তান হত্যার আওতায়। এগুলি সবই হত্যা। একটা ক্ষেতের বীজ মেরে দিলেন, বীজ নষ্ট করে দিলেন, এটা কি ফসল নষ্ট করা হলো না? হ্যাঁ, ফসলের গাছ কেটে ফেলা যেমন ফসল নষ্ট করা, বীজ অবস্থায় অঙ্কুর অবস্থায় অঙ্কুরে বিনাশ করা, ওটা তো আরো মারাত্মক, অঙ্কুরে বিনাশ করা। জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি ঠিক না, ভ্যালিড না, বৈধ না। শুধু একটা অপশন আছে, মা যদি অসুস্থ হন, এমন অসুস্থ যে সন্তান নিতে অক্ষম, পারবেন না, তাহলে তিনি কি করবেন? সিজার হতে হতে 3বার হয়েছে, এখন আর সন্তান নিলে তো ডাক্তার বলতেছে আর তো সিজার করারও সুযোগ নেই, বাধ্য হয়ে তখন এগুলি করতে হয়। এইরকম একেবারে নিরুপায় যিনি, তিনি করতে পারেন, অসুস্থ যিনি তিনি করতে পারেন। অথবা একটা সন্তান কোলে আছে, এখন আর একটা সন্তান নিলে আমার সমস্যা হয়ে যাবে, একটু বিরতি দিতে পারে, একটু বিরতি, 2 বছর বিরতি করার জন্য কিছু পিল ব্যবহার করে সেটা করানো যায়। এইসব ক্ষেত্র ছাড়া জন্ম নিয়ন্ত্রণের আর কোনো সুযোগ নাই যে আমি খাওয়াবো কোত্থেকে, আমি পড়াবো কোত্থেকে, বেটা তোরে খাওয়ায় কে? নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোর ঘরে যেগুলি বাচ্চা আসবে তুই বুঝি তুই আব্দুর রাজ্জাক না, তুই কি রাজ্জাক? হ্যাঁ রাজ্জাক। এখন আব্দুর রাজ্জাকেরা রাজ্জাক হয়ে বসে আছে।
বেটা তুই আব্দুর রাজ্জাক, তুই রাজ্জাকের গোলাম, তুই রাজ্জাক না, রাজ্জাক আমি, আমি আকাশে থাকি, রিজিক হলো আকাশে। তোর বাচ্চা হলে সেটা আমি খাওয়াবো, তোকেও তো আমি খাওয়াই। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, দুইভাবে তো আছে হাদিস, আয়াত সূরা বনি ইসরাইলে আছে, সূরা আলে ইমরান, সূরা আল আনামের মধ্যে আছে। অতএব এসব জন্ম নিয়ন্ত্রণের যে ভুয়া যুক্তিগুলি এতদিন আমরা শুনতাম, এগুলি বেহুদা যুক্তি, এগুলির কোনো ভ্যালু নেই। ফ্রান্সের সরকার ঘোষণা করেছে দ্বিতীয় বাচ্চা দিলে 55,000 টাকা মাসে বেতন দেব তার মাকে। শুধু একটা বাচ্চা দাও আর মাসে মাসে 55,000 টাকা করে বেতন নিয়ে যাও। জন্ম নিয়ন্ত্রণ, হ্যাঁ, এখন আর জন্ম নিয়ন্ত্রণ নাই, জন্ম কি বিস্ফোরণ। ইউরোপ চাচ্ছে জন্ম বিস্ফোরণ করো, ওরা বাংলাদেশে এসে কয় জনসংখ্যা বিস্ফোরণ হয়ে গেছে। আসলে তো ঠিক, আলহামদুলিল্লাহ। আর কোনো বিস্ফোরণ ঘটাইতে না পারলেও একটা বিস্ফোরণ তো ঘটাইছি। হ্যাঁ, কোন, হ্যাঁ, একটা হলো আল কুম্বুলাতু জাররিয়া, আর একটা হলো আল কুম্বুলাতু জুররিয়া। একটা হলো পারমাণবিক বোমা বিস্ফোরণ, আর একটা হলো মানবিক বোমা বিস্ফোরণ। আমরা পারমাণবিক বোমা বিস্ফোরণ করতে পারি নাই, কিন্তু মানবিক বোমা বিস্ফোরণ হতে। কাজী সাহেবের 10টা বাচ্চা শুনলেই তো এটা হার্টফেল করার কথা ইউরোপিয়ান ভদ্রলোকদের, ঠিক না? ইমাম সাহেবের যখন এই অবস্থা, মুক্তাদিদের কি অবস্থা তাহলে? এগুলি গৌরবের বিষয়, আলহামদুলিল্লাহ। বানিনা শুহুদা, এমন সব পোলাপান দিছি, মা বাবার চারপাশে গিলিবিলি করতে আছে, কি আরাম। সাওয়ালি মুরগি দেখেন না কি শান্তি, 15-20টা বাচ্চা যেদিকে যায় এক লাতা তার পিছনে। নর্মাল মুরগিরা সবাই ডরায় তারে, যে দল বল লই আইতে আছে, বুঝেন না কি যে কপাল পোড়া আজকাল। এখনকার পুরুষেরা এত সৌন্দর্য, এত বড় একটা পয়েন্ট তারা বুঝে না। এই কপাল পোড়াগুলি বুড়াকালে এই ঢাকার বিল্ডিং এ বিল্ডিং এ পড়ে আছে, কাজের মেয়ে আর কাজের পোলার মার খায় বসে বসে, কেউ তো নাই। বুড়ে আর বুড়ি, ছেলে মেয়ে নাতি নাতকর এগুলি থাকলে না তাদের বল হইতো, এখন তো কেউই নেই, বুড়ি আর বুড়া একটা, আর জোয়ান কাজের ছেলে কাজের মেয়ে, দেখ ঘুষে উল্টা পাল্টা করবি তোর সুখী পরিবার, তোর সুখ এখন বাইর করবো ঘুষি মেরে, বুঝেন না? তো খাসারা সব দিক থেকে, জন্ম নিয়ন্ত্রণের খাসারার কোনো শেষ নাই।